পেঁয়াজগুলো একটু ছোট হয়েছে কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে, পাকছে অনেক ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের পেঁয়াজ উত্তোলনের কাজ চলতেছে। অন্য বাদ বাকি জমিগুলো উত্তোলন করা শেষ, আজকে এই জমিটাই আছে, তাহলে আমাদের পেঁয়াজ উত্তোলন শেষ হয়ে যাবে আজকে। তো আপনাদের একটু দেখাই যে পেঁয়াজগুলা কেমন হয়েছে। এই যে আর হালকা কিছু জমি আছে, যে এইটুকু এইটুক জমি উত্তোলন করলেই পেঁয়াজ উত্তোলন শেষ হয়ে যাবে আমাদের এই বছর।
এই
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে পেঁয়াজগুলা কোয়ালিটি কত সুন্দর হয়েছে।
বাটিতে আরেক
আমরা হচ্ছে পেঁয়াজগুলা পাকায়ে তারপরে তুলতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা পাকিয়ে তারপরে হচ্ছে উত্তোলন করতেছি আমরা।
ও না শুনতে যাইবে না।
দেখতে পাচ্ছেন
এই যে দেখা লাগছে না,
যে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে, দানাও কালার অনেক সুন্দর হয়েছে পেঁয়াজের, দেখতে পাচ্ছেন।
মেনটা আছে।
কি করবি সামনে যাই।
পেঁয়াজগুলা হচ্ছে আমরা পরিপূর্ণ পাকিয়ে তারপরে তুলতেছি যাতে ঘরে সংরক্ষণ করা যায়। এই যে দেখেন যে পেঁয়াজ উত্তোলন হচ্ছে, মাঠের সব পেঁয়াজই উত্তোলন শেষ প্রায়, হালকা কিছু পেঁয়াজ আছে। এই যে এই পেঁয়াজগুলা দেখেন যে পেঁয়াজগুলা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু ছোট ছোট হয়েছে কিন্তু আমরা পাকিয়ে তারপরে তুলতেছি।
এই এই সজীব, এই
যে গাছগুলা দেখতে পাচ্ছেন যে গাছগুলা পাইকে গেছে,
এই সজীব,
দেখতে পাচ্ছেন যে মাঠের পেঁয়াজ প্রায় উঠানো শেষ, হয়তো হাতে গোনা দুই এক দুই চার পাখি পেঁয়াজ আছে, আর সব পেঁয়াজই উত্তোলন শেষ। ঈদের পরে হচ্ছে গিয়া বাদ বাকি যে পেঁয়াজগুলা ছিল ওইগুলা উত্তোলন শেষ হয়ে গেছে, আর দুই একটা জমি আছে। তো আমরা যেহেতু সংরক্ষণ করব এই পেঁয়াজগুলা, এই জন্য পাকিয়ে পরিপূর্ণভাবে পাকিয়ে তারপরে পেঁয়াজগুলা উত্তোলন করতেছি। এ দেখেন পেঁয়াজগুলার কালার হইতেছে অনেক সুন্দর। পেঁয়াজগুলো একটু ছোট হয়েছে কিন্তু কালার অনেক সুন্দর হয়েছে, পাকতে অনেক ভালো। তো এই যে এইটুক পেঁয়াজই আছে, এইটুকু উত্তোলন করলেই আমাদের পেঁয়াজ এই বছর শেষ হয়ে যাবে।